আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছি খাগড়াছড়ি আলুটিলা ঝর্ণার যে রিছাং ঝর্ণা আছে সেখানে অবস্থান করছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আশেপাশের প্রকৃতি কত সুন্দর। তারপর এখানে যে শত শত দর্শনার্থীরা এসে আনন্দ উপভোগ করে, প্রকৃতি দেখে, তারপর যে ঝর্ণার যে কলকল ধ্বনি সেটি উপলব্ধি করে, তারপর তারা মানসিকভাবে খুবই একটা আনন্দিত হয়। তো অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার শত শত মানুষ খাগড়াছড়ি এসে এই ঝর্ণাটি উপভোগ করে। তো এটি হচ্ছে খাগড়াছড়ি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা। আলুটিলায় গিয়ে ওখান থেকে আবার একটু ভিতরের দিকে 2 কিলোমিটার প্রায় যেতে হয়। গিয়ে ওখানে গিয়ে যে নিচে যাওয়ার অনেক সুন্দর সিঁড়ি যুক্ত রাস্তা। তো ওখানে সামনে গিয়ে ওই যে ঝর্ণাটি দেখা যাচ্ছে, সামনে গিয়ে সিঁড়িগুলো নেমে নেমে ঝর্ণার পাশে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ঝর্ণাটি দেখা যাচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সিঁড়িগুলো নেমে নেমে তারপর ঝর্ণার কাছে যেতে হয়। এখানে যারা আসছেন দেখছেন তাদের জন্য না, ভিডিওটা হচ্ছে যারা আসেননি তাদের জন্য। আপনারা দেখেন, ভিডিওতে দেখতে পারবেন, একটু ধারণা নিতে পারবেন। অনেকগুলো সিঁড়ি আছে, এই সিঁড়িগুলো দিয়ে নিচে যেতে হয়। তারপর ওই পাহাড়ের চূড়ায় হচ্ছে ঝর্ণাটি অবস্থিত। এখানে হাজার হাজার শত শত দর্শনার্থীরা এসে এটি উপভোগ করে।
আমার জন্যই তো চিরকাল তোমাদের অনেক ক্ষতি হয়েছে, সেই জন্য আজ আমাদের ডিভোর্সটাও হচ্ছে।
প্রকৃতির ঝর্ণা, আল্লাহ প্রদত্ত ঝর্ণা এটি। এগুলো দেখার জন্য হাজারো শত শত দর্শনার্থী এসে এগুলো উপভোগ করে। বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে এখানে ঘুরতে আসে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারাও আসতে পারেন।
সত্যিটা শুনতে চাও তাই তো? তাহলে শোনো।
এখন এতক্ষণ পর্যন্ত যে সিঁড়িগুলো নেমেছি, এগুলো নামার পর ঝর্ণার কাছে যেতে আরেকটি ছোট সিঁড়ি, এই যে সিঁড়িগুলো উঠতে হবে। সিঁড়িগুলো উঠে উঠে একটু সামনেই ঝর্ণাটি অবস্থিত। আপনারাও আসতে পারেন, দেখে অনেক ভালো লাগবে। ঝর্ণার কলকল ধ্বনি, যে পানির স্রোত উপর থেকে নিচে পড়ছে, এগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
কি দেখাচ্ছে সেটা এখনো আছে।
এই যে ঝর্ণা, সবাই এখানে গোসল করে।
না আসলে।
করবো আমার ক্ষতি করার চেষ্টা করছে, সেটা হাতে নাতে ধরা পড়লে বোঝা যাবে।
সবার জন্য একটি সতর্কবার্তা হচ্ছে এখানের যেই মাটিগুলো, যেই পাহাড়ের যে ইয়াগুলো, এগুলো হচ্ছে পিচ্ছিল পিচ্ছিল জাতীয়। আপনারা একটু সাবধানে ইয়া করবেন। এখানে একটু পিচ্ছিল, আর মানুষ বেশি হলে, মানুষের ভিড় থাকলে বেশি এখানে জিনিসপত্র চুরি হয়ে যায়। আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন আর সাবধানে আসবেন, সাবধানে আসবেন। এখানে বিভিন্ন জিনিসপত্র রাখতে সাবধানতা অবলম্বন করবেন। আর এখানে মাটিগুলো একটু পিচ্ছিল জাতীয়, তো ঘুরতে এসে যদি ব্যথা পেয়ে যান তাহলে এটা আসলেই খুব খারাপ লাগবে। তো সতর্কতা অবলম্বন করে ঝর্ণা
ঝর্ণা উপভোগ করুন আর চেষ্টা করবেন বন্ধুদেরকে সাথে নিয়ে আসার জন্য। যেমন আমরাও বন্ধুদেরকে নিয়ে ঘুরতে গেলাম, তো দিনটি আসলে অনেক অসাধারণ ছিল, সময়টি অনেক ভালো কাটলো।